আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমরা চাঁদপুর টু ঢাকা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের ছুটি শেষ, তাই আমরা হচ্ছে চাঁদপুর টু ঢাকা। এই যে আমরা হচ্ছে মিতালি 7 লঞ্চে বসে আছি, একদম ফার্স্ট ডেকে। এই দেখো মিতালি 7। কিছুক্ষণের ভিতরে আমরা হচ্ছে একদম সামনে বসে আছি। এই হচ্ছে আমাদের বসার স্পেস, দেখো কত সুন্দর, ঠিক আছে। আমাদের অল ফ্যামিলি, ভাই মা, তারপর হচ্ছে আমার মেয়ে, তারপর আমার মামতো ভাই, আমরা সবাই। আর লঞ্চ থেকে এই যে উদ্দেশ্য তারা আমার লঞ্চের ভিউটা দেখাচ্ছে। রাতের আধারে লঞ্চ। এই দেখো, এই হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাট। দেখো 10টার দিকে লঞ্চ ছেড়ে যাবে, অনেক মানুষ তাড়াহুড়ো করে আসতেছে। এই হচ্ছে আমাদের চাঁদপুর লঞ্চ ঘাট। ঠিক আছে, এই দেখো এখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছে, সবকিছু বিক্রি হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ভিউ। Chandpur to Dhaka, Madrasa road, launch ঘাট, চাঁদপুর টিপি।
আনন্দ শেষ, আগামী দিন থেকে আমার অফিস শুরু। সো ডিউটি শুরু, ডিউটি করা শুরু হবে। তাই আজকে লঞ্চে করে আমরা হচ্ছে চাঁদপুর থেকে ঢাকা যাচ্ছি, ঠিক আছে? ঝালমুড়ি, ঝালমুড়ি, ঝালমুড়ি।